আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে নবম শ্রেণী জীবন ও জীবিকা ২য় অধ্যায় উদ্যোক্তা হিসেবে যাত্রা, ছক পূরণ 2.8 যে বাস্তবায়ন পরিকল্পনা। তাহলে দেখি এখানে কি তথ্যগুলো দেওয়া আছে এবং কি আমাদের প্রস্তুত করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, 2.8 ছক পূরণের আগে আমাদের যে ধাপ 5 আছে উদ্যোগের বাস্তবায়ন পরিকল্পনা, এই সম্পর্কে আমরা একটু আগে জেনে নেব, তাহলে আমাদের উপকার হবে। দেখো এখানে আছে যে উদ্যোগের বাস্তবায়ন পরিকল্পনা, আমরা যে সামাজিক সমস্যাটির উদ্ভাবনী সমাধান তৈরি করেছি তার ধাপগুলো ডায়াগ্রাম ফ্লোচার্ট হিসাবেও উল্লেখ করা যেতে পারে। এক্ষেত্রে প্রাথমিকভাবে যেসব বিষয় লক্ষ্য রাখা প্রয়োজন তা হলো: ১. উদ্যোগটি বাস্তবায়ন করতে যেসব কাজ অবশ্যই করতে হবে তার তালিকা প্রণয়ন। ২. উদ্ভাবনী উদ্যোগের ফলে সাধারণ মানুষ বা সমস্যার ভুক্তভোগীরা কী কী সুবিধা পাবে। ৩. সমাধানের ফলে কী প্রভাব হতে পারে। ৪. কী পরিবর্তন আনবে। ৫. তালিকা অনুযায়ী দলের কোন কোন সদস্য কোন কাজটি করার জন্য দায়িত্ব নিবে তা নির্ধারণ করে নিতে হবে। ৬. দায়িত্ব ভাগ করে নেওয়ার পর সেই কাজটি সম্পন্ন করতে একটি নির্দিষ্ট সময়সীমা এবং প্রতিষ্ঠানটি কাজের জন্য প্রয়োজনীয় অর্থ বা উপকরণ নির্ধারণ করতে হবে। ৭. দায়িত্ব বুঝে নিয়ে বাস্তবায়ন কার্যক্রম শুরু করতে হবে এবং প্রতি সপ্তাহে তার অগ্রগতি রিপোর্ট নিয়ে আলোচনা করতে হবে। কাজটির প্রতি সবাইকে সমান মনোযোগ ও দায়িত্বশীলতা প্রদর্শন করতে হবে। কেউ দায়িত্ব নিয়ে অবহেলা করলে তার কারণে পুরো দলের কাজ পিছিয়ে যেতে পারে। তাই সব ক্ষেত্রেই সকল ঐক্যমত্য এবং সক্রিয় অংশগ্রহণ থাকা আবশ্যক। কাজের প্রতি অঙ্গীকার এবং আশানুরূপ বন্ধন না থাকলে অনেক সামাজিক উদ্যোগ ব্যর্থ হয়ে যায়। এখন আমরা ছক পূরণ করব 2.8 বাস্তবায়ন পরিকল্পনা। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এই ছকটা পূরণের জন্য যে কলামগুলো আছে সেই কলামে কি কি তথ্য দিতে হবে সে আমরা আগে নামটা একটু পড়ে নিই। প্রথমে আছে যে কার্যক্রমে যা যা করতে হবে প্রথম কলামে। দ্বিতীয় কলামে আছে দায়িত্বপ্রাপ্ত সদস্য, মানে সদস্যের নাম দিতে হবে। এবার আছে শুরুর তারিখ, যেদিন কাজটা শুরু করছি বা পরিকল্পনা বাস্তবায়ন শুরু করছি সেই দিনের তারিখ। এবারে শেষের তারিখ, অর্থাৎ আমাদের যে কার্যক্রম বা পরিকল্পনা যেদিন শেষ হয়েছে ওই তারিখটা। এবারে কাজটি শেষ করতে প্রয়োজনীয় অর্থ এবং উপকরণ, কত টাকা লাগছে এবং উপকরণের নামটা এখানে উল্লেখ করতে হবে। কাজটির বর্তমান অবস্থা সম্পন্ন, চলমান বা বাতিল। তাহলে এখানে আমাদের কিন্তু যে আমরা যে কাজটা করছি সেটা কি এখনও চলমান আছে, না সেই কাজটা তোমার এখনও সম্পন্ন হইতেছে, না সেই কাজটা বাতিল হয়ে গেছে, সেটাও কিন্তু এখানে উল্লেখ করতে হবে। যাই হোক, প্রথমে তাহলে আসি ছক পূরণ। প্রথম কলামে যে আমাদের কার্যক্রমে যা করতে হবে সেটা হলো জনসাধারণকে সচেতন করা। এবারে দায়িত্বরত সদস্যের নাম দেব রিয়াজ। এবারে কার্যক্রম শুরুর তারিখ দেব 1 জুন 2024 এবং কাজের শেষ তারিখ দেব আমরা যে 30 জুন 2024। এবারে কাজটি শেষ করতে প্রয়োজনীয় অর্থ বা উপকরণ হবে 10,000 টাকা আর উপকরণ হবে লিফলেট। এবারে কাজটির বর্তমান অবস্থা সেটা হলো চলমান। তাহলে আমরা দ্বিতীয় সারির কাজ শুরু করব, সেটা হলো এখানে কার্যক্রম যা করতে হবে যে সামাজিক আন্দোলন গড়ে তোলা। দায়িত্বপ্রাপ্ত সদস্য হবে রিয়াজ এবং শুরুর তারিখ হবে 1 জুন 2024 এবং শেষ তারিখ হবে 30 জুন 2024। কাজটি শেষ করতে প্রয়োজনীয় অর্থ হবে 600 টাকা এবং উপকরণ হবে পোস্টার। এবারে কাজটির বর্তমান অবস্থা সেটা হলো চলমান। এরপরে 3 নম্বর সারির কাজ শুরু করব। এখানে কার্যক্রমে যা করতে হবে সেটা হলো কমিউনিটি পর্যায়ে আলোচনা করা। দায়িত্বপ্রাপ্ত সদস্যের নাম দেব মিজান, শুরুর তারিখ দেব 1 জুন 2024, শেষের তারিখ দেব 15 জুন 2024। কাজটি শেষ করতে প্রয়োজনীয় অর্থ হবে 1000 টাকা আর উপকরণ হবে ব্যানার। কাজটির বর্তমান অবস্থা সেটা হলো সম্পন্ন। এরপরে কলাম 4, যে কার্যক্রমে যা যা করতে হবে সেটা হলো যৌতুকের শিকারদের তথ্য সংগ্রহ করা। দায়িত্বপ্রাপ্ত সদস্য হবে সাকিব, শুরুর তারিখ হবে 1 জুন 2024 এবং শেষ তারিখ হবে 12 জুন 2024। কাজটি শেষ করতে প্রয়োজনীয় অর্থ বা উপকরণ, এখানে অর্থ উল্লেখ হবে না, তোমরা এখানে দেবা যে মোবাইল ফোন, তোমার এই উপকরণের মাধ্যমে মূলত এটা জানতে পারছি। এবারে কাজটির বর্তমান অবস্থা সেটা হলো সম্পন্ন। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে সর্বশেষ সারির কাজ সেটা হলো যে কার্যক্রমে যা করতে হবে ছেলে মেয়ে সকলের জন্য জন্ম নিবন্ধন করা। দায়িত্বপ্রাপ্ত সদস্য হবে রিপন, আর শুরুর তারিখ হবে 1 জুন 2024 এবং শেষের তারিখ হবে 5 জুন 2024। এরপরে কাজটি শেষ করতে প্রয়োজনীয় অর্থ বা উপকরণ, এখানে আমরা কাজটি শেষ করতে মোবাইল ফোন এবং কম্পিউটার ও ইন্টারনেট ধরব। এরপরে কাজটির বর্তমান অবস্থা সেটা হলো বাতিল, অর্থাৎ এই কাজটা মূলত এখন শেষ হয়ে গেছে একেবারে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমার ক্লাস তোমাদের কাছে কেমন লাগে এবং তোমাদের কি সম্পর্কে ভিডিও চাও সেই সম্পর্কে তোমরা জানিও এবং সে অনুযায়ী আমি তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন ক্লাস এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।